ওই ভাই, কোন আপনি বউ ব্যবসা কবে থেকে শুরু করবেন?
আমি মইরা যামুগা তো বউ ব্যবসা করতাম না।
দফা এক দাবি এক।
বউ বাচ্চা খাইতাম না।
কেন আমার এন থাইকা কষ্ট করতেছো? তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও না।
ওই ভাই, কোন আপনি বউ ব্যবসা কবে থেকে শুরু করবেন?
আমি মইরা যামুগা তো বউ ব্যবসা করতাম না, কারণ বউ ব্যবসা করেছে হিজলারা, মাইকারা, যারা ইচ্ছা করে এটা ইনকাম করে।
আয় আয় হায়
হিজলা না, এরা তৃতীয় লিঙ্গের মানুষ অনেক ভালো, কিন্তু তৃতীয় লিঙ্গের মানুষের তো যদি জঘন্য কোনো ব্যক্তি থাকে, এরা হচ্ছে বউ ব্যবসায়ী।
আয় হায় রে, বউ ব্যবসায়ীদের কি বললো, আয় হায় ভাই।
তোরা বেড়া যারা বউ ব্যবসায়ী, তখন আমি একটা কথা কয়ে দিই, তোরা হিজলার চেয়েও দম। তখন একটার দৈরা দৈরা বুঝা টাঙ্গায় বেড়ানোর কাম। যদি আমার Narsingdi র, মানে Narsingdi র বলতে গেলে কি আমার বাড়ির আশেপাশে যদি কাপড় ব্লগার হইতো, আমি টাঙ্গা টাঙ্গা বেরাইলাম বলে।
ভাই একটা মিনিট আমার কথাটা আগে শোনেন। কাপল ব্লগ কিন্তু অলরেডি করে Narsingdi র ভিতরে ইলিয়াস আর হচ্ছে মম নাকি কি জানি না, মমি খান নাকি, এরা কিন্তু কাপল ব্লগ করে। ভাই তুমি কিন্তু এদেরকে কিছু বলো না, আবার এদের সাথে মিললা কিন্তু তুমি ভিডিও করে, ঠিক আছে? এটা কিন্তু আমি ভালো করে জানি, কারণ আমি Narsingdi র পোলা। <laughs> আমার সাথে ফাঁকি দেওয়া চলবে না। দফা এক দাবি এক, বউ বেচ্চা খাইতাম না।
বউ বাচ্চা খাইতাম না।
দফা এক।
এই বেড়া হারা, একটা কথা কইছ, বউ বিচা খাইতি না, হের বড় সাইল না দিকে না বউ বিচা খাইছে।
ক্যামেরা তো ক্যামেরা জাগবে বা ক্যামেরা। এই শালা তুই ফুসা লোক না, এই তুই ফুসা লোক না।
হ্যাঁ, তুই
এই গাইস, হ্যাঁ একটা ফুসা লোকের দায়িত্ব কি? হ্যাঁ
বউরে কাম করে খাওয়াইবো, এটাই তো তোর কথাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কথা।
হ্যাঁ
এখন এখানে প্রশ্ন আসতে পারে যে আমি আমার বউ রে মিলো লাগায় কাম করায় খাওয়াই, এই আমার বউ 10 জনে দেখবো কে রে?
হ্যাঁ
আর 10 জনে দেখলে আমি হইছে মুসলমান, আমার ধর্ম হচ্ছে ইসলাম, ইসলামে এটা অন্যায়, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মানলাম মানলাম।
ভাই আমি একটা কথা কমু, কারণ এক কাম করে খাইতে না দেখে লাগে বউ ব্যবসা করে খাইতে।
এই যে হ্যার মতো টেনফোন একটা সুন্দর কথা কইছে। হ্যাঁ এই বন্ধু,
হ্যাঁ কি আল্লাহ হাত পাও দিছে না? হ্যাঁ কি চোখ নাই লগে, হাত নাই লগে, কান নাই লগে?
হ্যাঁ
দেহে কাম করে না খাইবো, বউ আরে নিয়ে কাম না হলে মিলো লাগাই দিব তো দেহে ইয়ে করে।
দফা এক দাবি এক। হ্যাঁ কি মুসলমানের কাতার যায় বউ বেচ্চা খায়, অনলাইনে যায় বউ বেচ্চা খায়, মুসলমানের কাতার নেই?
হ্যাঁ
কও তুমি কও, হ্যাঁ রে যা কর তুমি কও।
ভালো করে কই দে বুঝাইয়া, ভালো জুতার মাঝে গোবরে গিরা দে।
আচ্ছা অনলাইনে কি বউ বেচ্চা খাওয়া ঠিক না বে ঠিক?
হ্যাঁ
হ্যাঁ কও না কেন কিছু কয়?
জি না, জি না, না না, ঠিক না, ঠিক না, ঠিক না।
হ্যাঁ কি কয়দিন দেখছি টিকটকে আর বউ রে লইয়া হ্যাঁ ভিডিও করছে।
খারাপ কাম।
যখন নিয়ে আমরা বন্ধুরা মিলার বাড়িতে গেছি, তখন মনে করো যে বউ লইয়া ভিডিও করা অল টাইম নিষেধ। এখন মনে করো আমরা বন্ধু বান্ধবরা শরম দেই, তো হ্যাঁ তো মনে করো এর শরমের জায়গা মনে করো আছে, এই জন্য হ্যাঁ আর ভিডিও করে না। আর অনলাইনে যেগুলা করতেছে বর্তমানে, খারাপ কথা শেষ করে লই।
জের জীবন খারাপ, জের জীবনে শরম আছে, জীবন আর মুভিটা খাইতো না,
এই যে এটা হইছে দফা এক দাবি এক। হ্যাঁ বউ বেচা খাইতাম না, যারা খায় তা করে কি কও?
গু দিমু
হ্যাঁ বউ বেচা খাওয়া যে কথা, গু খাওয়া একই কথা।
একটা ওই।
তোরা গিয়ে গু খা।